উম্মাহাতুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, উফতিহাতিল কুরা বিসাইফি ওয়া উফতিহাতুল মাদিনাতু বিল কুরআন। আরবের সমস্ত শহর তলোয়ার তথা যুদ্ধের মাধ্যমে জয়ী হয়েছে, আর মদিনাতুল মুনাওয়ারা কুরআনুল কারীমের মাধ্যমে জয়ী হয়েছে। এর জন্যই হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার প্রতি ভক্তি শ্রদ্ধা রেখে আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতা ফি বিলাদি রাসূলিক। হে আল্লাহ তাআলা, আমাকে শাহাদাতের মর্যাদা দান করুন এবং আমার মৃত্যুর পরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শহর মদিনাতুল মুনাওয়ারা আমার জায়গা করে দিন। নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মা বাইনা বাইতে মিম্বারি রাউদাতুম মির রিয়াদিল জান্নাহ। আমার রওজা মুবারক এবং মিম্বরের ফাঁকা জায়গাটুকু, খালি জায়গাটুকু হচ্ছে জান্নাতের বাগান। নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো ইরশাদ করেছেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি। যে ব্যক্তি আমার রওজা মুবারক জিয়ারত করলো তার জন্য আমার শাফাআত ওয়াজিব হয়ে গেল। সুবহানাল্লাহ। অপর একটি হাদিসের মধ্যে এমনটি পাওয়া যায়, মান হাজ্জা ফাজারা কবরি বাদা ওয়াফাতি কানা কামান জারানি ফি হায়াতি। যে ব্যক্তি হজ করলো এবং আমার ওফাত শরীফের পরে আমার রওজা মুবারক জিয়ারত করলো, সে যেন আমার জীবদ্দশায় আমার রওজা মুবারক জিয়ারত করলো। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বারবার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে সালাতু সালাম এবং হাজিরি দেওয়ার মতন তৌফিক দান করেন।